বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্সরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর দেখো আজকে রান্না করতেছি কি সয়াবিন। কে কি নামে চেনো জানি না, আমি একটা নামে চিনি, এটার নাম সয়াবিন। আর এই সয়াবিন খাবারটা আমার ভীষণ ভীষণ পছন্দর খাবার, খুবই ভালো লাগে খেতে। তো এ কারণেই মেয়ের বাবাকে আনতে বলছিলাম, সে আবার হাফ কেজি সয়াবিন নিয়ে আসছে, সেটা আবার ভিজায় রাখলাম। আলুটা একটু ভেজে নিলাম তারপরে। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে। এখন দেখো পেঁয়াজ চুলায় দিয়ে দিছি, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এখন মশলা দিয়ে দিলাম, সব রকমের মশলা দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে চুল মানে আস্তে চুলা দিয়ে কষায় নেব। এটা কষা কষাই হবে, একদম ঝোল ঝোল হবেই না, কষা কষাটাই বেশি মজা লাগে। তো যাই হোক, রান্নাবাড়ি কমপ্লিট করে চলে আসছি ঘর ঝাড়ু দিতে। আজকে তোমাদের সঙ্গে বিছানাপাতি গোছানো এই সেই এগুলো আর শেয়ার করলাম না। আর দেখো একেবারে রান্নার সময় থেকেই ভিডিও শুরু করে দিছি। তো যাই হোক, সুন্দর করে দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কি পরিমাণে ময়লা জমে গেছে দেখো, ঘরের মধ্যেও পাতা আসছে বাতাসের কারণে, কেননা আজ কয়েকদিন হলেই তো একটু একটু বাতাসও হয়, আবার বৃষ্টিও হয়। বৃষ্টি কিন্তু সেরকমভাবে হয় না, ওই হালকা পাতলা বৃষ্টি হয় আর বাতাসটা মানে হালকা পাতলা বাতাস। তো যাই হোক, উঠানে দেখো বালতির মধ্যে জুতাগুলো ভিজায় রাখলাম, কেননা সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, পুরো সবগুলো জুতো কাদা কাদা দিয়ে ভর্তি হয়ে গেছে। সে কারণেই ভাবলাম যে ভিজায় রাখি, উঠে যাবে, পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে শুকাতে দেব। তো বাইরে পরার মানে জুতো হলে তাতে কি হয়েছে, যদি পরিষ্কার না থাকে আমার না ভালোই লাগে না একদমই। আর দেখো আজকে কি করছি। তো যেটা বলতেছিলাম যে আজকে দেখো আমি কি করছি, কতগুলো জামা কাপড় ধুয়ে দিছি এবং এই সুতি জামা কাপড়গুলোতে প্রত্যেকটাতে মার দিছি। কত সকাল থেকে যে কাজটা শুরু করছি কি বলবো তোমাদের। এখানে তিনটা তিনটা তার আছে, তিনটা তার ভর্তি হয়ে আবার ফুপু শাশুড়ির বাসায় দিয়ে আসছে। আর এই দেখো যে আমার পাশের বাড়ির একজন এসে দাঁড়ায় দাঁড়ায় আমার সঙ্গে গল্প করতেছে আর বলতেছে যে একদিন শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে ভাবি আপনার ভিডিওতে আসবো আমি। বলতেছি ওকে ঠিক আছে, তো যেদিন তোর ইচ্ছা করে সেদিন আসবি। তো দেখো স্যান্ডেলগুলো মানে জুতো স্যান্ডেল যা যা আছে সবগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। আর হচ্ছে আমার মেয়েরা এসে গেছে, এখন মেয়েরা এখানে, মেয়েরা বলতে ভুল হবে, ছোট মেয়ে এখানে গোসল দিবে, বড় মেয়ে ঘরেই গোসল দিবে। তো যাই হোক, মেয়ে বড় মেয়ে আবার জুতোগুলো আমি ধুয়ে দেওয়ার পরে ওইগুলো আবার সুন্দর করে হচ্ছে উপরে ওখানে রেখে দিতেছে পানিটা ঝরার জন্য। আর নিচে রাখলে না কুকুর নিয়ে যায়, কি যে একটা ঝামেলা, মানে এখানে আসলে বেড়া টেরা না দিলে আর চলতেছে না, এরকম ফাঁকা থাকে আর হচ্ছে কুকুর এসে খুবই বিরক্ত করে। তো যাই হোক, দুই মেয়ে যে কি খুশির খুশি কি বলবো তোমাদের, আসলে পানি টানি নিয়ে ভীষণ খুশি থাকে ওরা, ওরা পানি জিনিসটা খুবই পছন্দ করে। বাচ্চা কাচ্চা মানে আম্মেই তো পানি দেখলে ঘাটাঘাটি ঘাটাঘাটি করবে। তো যাই হোক, ও সে আবার চলে গেল, যে আসছিল সে চলে গেল। এখন বড় মেয়েকে বললাম একটু মোটরটা বন্ধ করে দাও।
ওকে গোসল দেওয়াবো। তোকে গোসল টোসল দেওয়ায় মেয়ে বড় মেয়েকে বললাম তুমি গোসলে ঢুকে যাও, আমি এখন ঘরটা মুছে নিই আর পাইপটা জমা করে নিয়ে আসো ভিতরে। এটা বলে আবার দেখো ঘর মোছা শুরু করে দিলাম। সুন্দর করে দেখো চকচকে ঝকঝকে করে ঘর মুছতেছি। তিনবার মুছলাম এই ঘরটা আজকেই, তিন তিনবার মোছার পরে না ক্লিন হয়েছে। ওই যে বাতাস বয়, বাতাস বয়াতে কিস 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 করে পায়ের নিচে, সেটা আবার কয়েকবার করে না মুছলে একদমই যেতে চায় না। আর আমার ভালো লাগে না, অন্যজন হইলে হয়তো বা একবারই মুছতো কি মুছতো না সন্দেহ, কিন্তু আমি দুই তিনবার করেই মুছি প্রতিদিন। তো যাই হোক, ঘর মোছাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন উঠোনটা সুন্দর করে উঠোনটুকু ধুয়ে নিব, সেটাই আবার দেখো ধুইতেছি। আর আজকের ভিডিওটা না এই উঠোন ধোয়ার মধ্যে শেষ করে দিব চলো, কেননা অনেক বড় ভিডিও হয়েছে, আর আর বড় করলাম না।